বৌমা, দেখো তো ছাগল দুটো কোথায়? যাও, ওদিকে বাড়িতে নিয়ে এসো, আজ বড্ড দেরি হয়ে গেছে। ছাগলকে এখনো বাড়িতে নিয়ে আসা হয়নি? ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। তবে আরেকটু আগে বললে তো আমি আগেই চলে যেতাম, এখন তো অনেক সন্ধ্যা হয়ে গেছে।
মিনু ভর সন্ধে বেলাতে বের হয় তার ছাগলকে নেওয়ার জন্য। পাশের বড় শ্যাওলা গাছটাতে শাকচুন্নি বসেছিল। সেই না লম্বা চুল, সেই ভয়ঙ্কর চেহারা তার। সাদা শাড়ি, লাল ব্লাউজ পরা, চোখে কোনো মনি নেই।
ও মা গো, আমি এ কার সামনে এসে পড়লাম মা? আহা, আমি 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 জানলে এখানে কখনোই আসতাম না।
শাকচুন্নি ধীরে ধীরে মিনুর সামনে নামলো এবং জাদুর মাধ্যমে মিনুকে বশ করে নিল। মুহূর্তের মধ্যেই মিনু যেন শাকচুন্নির বশে চলে আসলো। শাকচুন্নির ইশারায় মিনু শাকচুন্নির সঙ্গে চলতে লাগলো। দোকানে বসে দুজন ব্যক্তি এই ব্যাপারেই আলোচনা করছিল।
গ্রামের যে অবস্থা ভাই, না জানি কবে আমাদেরকে গ্রাম ছেড়ে চলে যেতে হয়। গ্রামটাকে মনে হয় শূন্যই করতে হবে। গ্রামের যে অবস্থা হয়েছে, দিন দিনই সমস্যা বেড়েই চলে, এটার কোনো একটা সমাধান বের করতে হবে। হ্যাঁ ভাই, যা একটি খাসা কথা বলেছেন। ওদিন তো আমিও শাকচুন্নির সামনে পড়েছিলাম, কোনো মতে আমি বেঁচে গেছি ভাই। আমি শুনেছি সে নাকি বশ করে মানুষকে লগে নিয়ে যায়।